দর্শক মণ্ডলী, আমরা এখন আছি একজন খুব প্রভাবশালী কাউন্সিলর যাকে বলা হয়, উনি স্বতন্ত্র প্রার্থী থেকে দীর্ঘ এগারো বছর কাউন্সিলর নির্বাচিত হয়েছিলেন এবং আপনারা জানেন যে লালবাগ আজিমপুর এলাকাতে ওনার একটি ব্যাপক জনপ্রিয় একজন রাজনৈতিক নেতা। আমরা তার সাথে কথা বলবো। ওনার নাম আজম সাহেব। আসসালামু আলাইকুম আজম ভাই, ভালো আছেন?
জি, আপনি ভালো আছেন?
জি আজম ভাই, কিরকম চলছে এখন বর্তমান সময়টা?
ভালোই মোটামুটি।
আজিমপুর এলাকায় জনমানুষের নেতা সাবেক ছাব্বিশ নং ওয়ার্ড কাউন্সিলর মীর আশরাফ আলী আজম। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ছাব্বিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত এলাকাগুলোর মধ্যে রয়েছে আজিমপুর রোড, আজিমপুর এস্টেট, পলাশী ব্যারাক পশ্চিম ও দক্ষিণ, ইডেন মহিলা কলেজ হোস্টেল স্টাফ কোয়ার্টার ও গার্হস্থ্য অর্থনীতি কলেজ, বিসি দাস স্ট্রিট, নীলক্ষেত সরকারি বাজার, আজিমপুর, লালবাগ রোড এবং ঢাকেশ্বরী রোড এলাকায় জাতীয়তাবাদীর আদর্শের রাজনীতি থেকে এলাকাবাসীর আস্থা অর্জন করে পরপর দুইবার স্বতন্ত্র প্রার্থী হিসেবে ওয়ার্ড কাউন্সিলর হয়েছিলেন। আজ আমরা জানব জাতীয়তাবাদী দল বিএনপির আদর্শে অনুপ্রাণিত মীর আশরাফ আলী আজম এবং তার পরিবারের সদস্যদের কথা।
আজম ভাই, আমরা একটু জানতে চাই যে আপনার একটু অতীত থেকে আমরা শুরু করতে চাই যে রাজনীতির শুরুটা কিভাবে ছিল?
রাজনীতির শুরুটা ছিল ছাত্র জীবন থেকেই। আমি যখন ছাত্রদল করি তখন আমি ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলাম।
জি।
তারপরে কমিউনিটি কলেজ ছাত্র সংসদের ধর্ম সমাজ কল্যাণ সম্পাদক ছিলাম, জগন্নাথ কলেজের ভাইস প্রেসিডেন্ট ছিলাম। পরবর্তী পর্যায়ে আমি যখন মূল দলে চলে আসি ছাত্র জীবন শেষ করে, তখন আমি ঢাকা মহানগর সদস্য ছিলাম খোকা ভাই এবং সালাউদ্দিন ভাইয়ের প্যানেলে। পরবর্তী পর্যায়ে আমি নির্বাচন করি। নির্বাচন করার পরে দল সে আবার নমিনেশন দাঁড়িয়ে আমি স্বতন্ত্র দাঁড়িয়ে আমি প্রায় চার থেকে পাঁচ হাজার ভোটের ডিফারেন্স আল্লাহ আমাকে পাশ করছে আপনাদের দোয়ায়। আর আমার ওখানে যারা বসবাস করেন সরকারি কর্মকর্তা কর্মচারী এবং যারা দেশ পরিচালনা করে, সবচেয়ে বিআরবি ওয়ার্ড হইলো আমাদের এটাই, যারা দেশ পরিচালনা করেন তাদের ভোটে আমি নির্বাচিত হয়েছিলাম এবং আমি সুনামের সহিত দীর্ঘ এগারো বছর কমিশনের কাজ করেছি। আমরা আমার সাথে ব্যারিস্টার বলে ব্যারিস্টার সাথে তালা করবো, গেটটা খুলে দেবে। আমরা খুলতে চাইলে যা খুলছে, খোলার পরে আমাকে ধরলো, ধরার পরে আমাকে একটা রাত দুটার সময় একটা রিক্সা পাইলো, রিক্সা উঠালো, উঠাইয়া আমার মেরুদণ্ডটা ভেঙে দেওয়ার যাতে বসায়া, আর আমার ছেলে রাজনীতি বোঝে না, ওই স্কলারশিপ থেকে লেখাপড়া করছে, লন্ডন ইউনিভার্সিটি থেকে, সিটি ইউনিভার্সিটি থেকে রেজিস্ট্রি করছে, ওকে ধরে বলে যে ওই শিবির করে ওকে নিয়ে আসা হয়, কারণ সে দাঁড়িয়ে রাখছে, নামাজ পড়ছে, এটা তার অপরাধ। এবং আমার পুত্রবধূকেও তার হুমকি দিছে যে বেশি করলে আপনাকে গ্রেপ্তার করবো। তখন সে প্রত্যুত্তর বলছে যে আমি ব্রিটিশ নাগরিক, তাহলে আমাকে আপনি গ্রেপ্তার করেন। তখন পুলিশ আর কিছু বলে নাই এবং আমার স্ত্রীর সাথে গায়ে ধাক্কা দেওয়া ফালাই দিছে, মানে জঘন্যতম আচরণ করছে। আমার ছেচল্লিশ বছর রাজনীতি কেরিয়ারে আজ পর্যন্ত এমন পুলিশ এত জঘন্য আচরণ কোনো পুলিশ অফিসার করেনি। অনেকবার আসে, সকালে, বিকালে, দুপুরে এসে দেখে চলে গেছে। আমি দীর্ঘ পাঁচ মাস আধার মডেলে ছিলাম পুলিশ পাহারা, এবং আমার একটা মিথ্যা একটা পেন্ডিং মামলা দিয়া আমাকে পাঁচ মাস আধার মডেল রেখে আমার মেরুদণ্ড অপারেশন করে, প্রায় আট ঘন্টা অপারেশন করছে। অপারেশন করার পরে তারা অবজারভেশন রাখছে, প্রায় ছয় মাস ছিলাম প্রায়। তারপরে অপারেশন আল্লাহর রহমতে মোটামুটি সাকসেসফুল হয়েছে। ওখান থেকে আমি জামিনের জন্য আমাকে কোর্টে পাঠালো, কোর্টের থেকে যাক চেষ্টা তদবির করে জামিন নেওয়ার পরে আমি তারপর দিন সাভার সিআরপিতে আমি ভর্তি হই। ওখানে আমি দীর্ঘ ছয় মাস কন্টিনিউ আপনার ই করছি। প্রথম ডিগ্রি ছিল ঢাকা ঢাকা ইউনিভার্সিটিতে, ঢাকা কলেজে, সেটা হলো উননব্বই নব্বই নব্বই একানব্বই।
জি, তার নামটা কি?
মীর সরফত আলী সপু এবং মীর নেওয়াজ আলী নেওয়াজ,
জি
তারা বিপুল ভোটে নির্বাচিত হয়। ঢাকার প্রথম নির্বাচিত ভিপি ছাত্র দলের আমার দুই ভাই হয়। পরবর্তী পর্যায়ে ছাত্রজীবন শেষ করে তারা যখন রাজনীতিতে আসে, মূল রাজনীতি নেওয়া ছিল ছাত্রদলের ভাইস প্রেসিডেন্ট, কেন্দ্রীয় কমিটির যুব যুব দলের সাধারণ সম্পাদক দক্ষিণের এবং ভারপ্রাপ্ত সেক্রেটারি ছিল।
জি জি তার সম্বন্ধে আমরা তো দেখছি তার বিগত সময় তার প্রচন্ড রাজ রাজনৈতিক জনপ্রিয়তা এবং মাঠে ছিল আর কি।
হ্যাঁ জি,
সফু ভাই, ওনার সম্বন্ধে একটু বলবেন।
সবু ছিল ঢাকা কলেজের ভিপি, কেন্দ্রীয় সংসদ প্রথম ভিপি হয়েছে সে সবু, ঢাকা কলেজের নবনির্বাচিত ভিপি হয়েছিলেন উননব্বই নব্বইতে। তারপরে ছাত্রজীবন শেষ করে সে হয়েছিল আপনার স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক। তারপরে সে স্বেচ্ছাসেবী সম্পাদক এবং এখন মুন্সিগঞ্জ এক শ্রীনগর সিরাজদি খানের এমপি মনোনীত প্রত্যাশী।
আচ্ছা লিডার, আমি একটু জানতে চাই এই যে আপনার রাজনৈতিক বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের কথা আমরা তো শুনলাম, একটু আপনাদের উপর যে এই পরিবারের উপর যে অমানসিক যে নির্যাতন আপনার উপর বিশেষ করে যেটা শুরু হয়েছিল সেটা থেকে একটু বলবেন।
এই তো বলার ভাষা রাখে না। সতেরো বছর ছেলে মেয়ে ফ্যামিলিকে একদিকে ছিলাম, আমরা একদিকে ছিলাম, তিন বাই তিন দিকে ছিলাম। আমাদের স্ট্রিমগুলো চালু হয়েছে সকালে, বিকালে, দুপুরে। Police, B D R, RAB daily everyday, each and everyday তারা আসতো আমাদেরকে খোঁজার জন্য। তাই যখন পায় নাই, কিন্তু সব সবচেয়ে খারাপ জিনিস বেশি হয়েছে, তার উপরে স্টেপগুলো চালু হয়েছে। সে সতেরো বছরের ভিতরে মনে হয় বারো বারো বছরই তার।